যেতে যেতে একটা কথা বলি তোমাদের, যে আজকে আমার যাওয়ার কথা আছে একটু যে বই মেলায়, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছ আমার কীর্তি দেখে কিন্তু সবাই হাসছে এখানে, ঠিক আছে? কিন্তু জানি না কেন আমার কিছু মনে হচ্ছে না। ঠিক আছে, good morning and welcome to another vlog. তো আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো দেখতে পাচ্ছ মানে এই দেখতে পাচ্ছ ইটগুলা, ঠিক আছে? ইটগুলো বইয়ে ওই যে দেখতে পাচ্ছ কোদাল, ওই জায়গাটা সমান আছে, ওই দিক দিয়ে কিন্তু এই দিক দিয়ে সমান করে ইট দিয়ে মানে লাইন করে গেঁথে দেবো, মানে পুরো পাঁচিল টাইপের। এখন পাঁচিল মানে দেবো না, ঠিক আছে? এদিকটা একটা ঘর উঠবে, মানে এই দেখতে পাচ্ছ মাটিটা এখানে আছে, এখানে একটা ঘর উঠবে, তারপরে এখানে ছোট করে একটু এই এখানে ছোট করে পাঁচিল দেওয়া হবে, ঠিক আছে? তো আমি এখন আছি দেখতে পাচ্ছ ইটের ওপরে, হ্যাঁ ইটের ওপরে, কারণ একটা মানে থাকার একটাই কারণ, সেটা হলো এই হচ্ছে পাশে যে ইটগুলা, এই যে দেখতে পাচ্ছ ইটগুলা, এই ইটগুলো কিন্তু ওইদিকে ছিল, ঠিক আছে? ওইদিকে ছিল, সেগুলো বয়ে কিন্তু আমি এদিকে আনলাম। তো অনেক ধকল গেছে, ঠিক আছে? অনেক খিদেও পেয়ে গেছে। তো চলো মা ডাকছে, ঠিক আছে? মানে মা খাইয়ে দেবে আমাকে বললো, তাই বলে মায়ের মানে হাতের খাওয়ানো, মানে মায়ের হাতের খাবারের একটা আলাদা টেস্ট। তো চলো প্রথমে খেয়ে আসি, হ্যাঁ। তো বন্ধুরা এখানে আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো একটু আগে কমপ্লিট হয়েছে। আর এখানে আমি কাজটা কিন্তু শুরু করে দিয়েছি। তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি, মানে দেখাতে চাইছি যে কীরকমভাবে আমি কাজটা করব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠিক এমনটাভাবে করতে হবে, ঠিক আছে? মানে বেশ দশ ইঞ্চি মতন করে গেঁথে দিব, ওপরে তুলে রাখবো যাতে মানে দাঁড়িয়ে থাকতে পারে, নাহলে পাঁচ ইঞ্চি করে দিলে একটা করে ইট দিলে পড়ে যেতে পারে। ঠিক আছে, দেখতে পাচ্ছ মানে ঠিক এরকমভাবে দিতে হবে কিন্তু, হ্যাঁ। তো চলো এই বাকি মানে একটু কাজটা করে নিই, কারণ আজকে আবার জুম্মা, মানে জুম্মাবার। তো প্রায় এখন বাজছে তোমার দশটা, প্রায় এগারোটা পর্যন্ত কাজ করবো, তারপরে গোসল টোসল করে যাবো জুম্মা নামাজ পড়তে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার পেছনে মানে দেওয়াল মানে উঠে পড়েছে খানিকটা, ঠিক আছে? তো এটা একা সম্ভবত হয়নি, প্রায় এখন বারোটা বেজে গেছে ধরো। এখন গোসল করবো, নামাজ পড়তে যাবো। এটা আমি আর আব্বু মিলে করলাম, ঠিক আছে? এই উপরটা দেখতে পাচ্ছ, এই যে মানে আমি আর আব্বু মিলে করলাম। আর আরেকটু কাজ আছে, মানে ওইদিকে মানে যে চেম্বারটা আছে তার পাশে মাটি দিয়ে বাস ভালো করে দাপিয়ে দিয়েছি, তোমাকে দেখাচ্ছি থামো। ওহো ওহো লা লা লা, এই যে এইদিকে, এই যে দেখো ঠিক এমনভাবে এদিকে একটা আর এইদিকে, ভালো বাস এমনি করে ধরে এই যে দেখো এই তো হচ্ছে ফাঁকা জায়গাটা, এখানে আর একটা ঘর হবে, এই মাটিটা এখানে রেখে দেওয়া আছে তার কারণে মানে এই এই সোজা দিয়ে যাবে লাইনটা, ঠিক আছে। তো সেই কারণে এদিকে মাটি তোলা হয়নি, এই দেখতে পাচ্ছ, মানে এদিকে কিন্তু মাটি তোলা হয়নি, হ্যাঁ, মানে ওই পোস্টটা কাটবে তার কারণে। তো চলো এখন গোসল করি, খাওয়া দাওয়া করি, তারপরে যাবো জুমার নামাজ পড়তে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মানে জুমার নামাজ পড়ে, ঠিক আছে। এখন জামা কাপড় চেঞ্জ করবো, হালকা রেস্ট করবো, তারপরে যাব ওইখানে রসুন লাগাতে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম ওইখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আর আব্বু কিন্তু এই জায়গাটা চলে এসেছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আব্বু জায়গা প্রস্তুত করছে, আর এই দেখতে পাচ্ছ ঠিক আমার পিছনে কিন্তু, আর এখানে বাটিতে রাখা রসুন, এখানে কিন্তু রসুন লাগাবো এখন। বন্ধুরা তোমরা তো দেখতে পেলে, ঠিক আছে, যে আমি আব্বু আর মা মিলে মানে রসুনটা লাগাচ্ছিলাম, ঠিক অতটুকুই আমাদের রসুন লাগানো হয়েছে। তো এবার যাচ্ছি আমি নামাজ পড়তে, ঠিক আছে। তো কিছুক্ষণ আগে আসরের আজান দিল, তো চলো প্রথমে আসরের নামাজটা পড়ে আসি, তারপরে যেখানে আমি পালংয়ের বীজ আর মূলোর বীজ ছিটিয়েছিলাম সেখানে পানি দিতে হবে। তো চলো প্রথমে নামাজ পড়ে আসি, তারপরে পানি দেবো। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ যে আমি আছি এই যে মানে মসজিদের মানে পাঁচিলের উপরে, ঠিক আছে, মানে ছোট্ট পাঁচিল, তার উপরে আমি আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ যে মসজিদ, এটা সবেমাত্র করেছে সামনেকার দিকটা, ঠিক আছে, মানে পানির যে ছিটানো আসে সেই ছিটানোটা ঘরে ঢুকে পড়ে, তো সেই জন্য সামনেটা বাড়িয়েছে। কথা কথা ছিল এদিকটা পুরোটা বাড়ানো, কিন্তু বাড়ায়নি আহ সমস্যার কারণে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হবে মিনার। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে মানে পানি দেবো। তো চলো বাড়ি গিয়ে পানি দিই, হ্যাঁ। তো চলো আর একটা কথা বন্ধুরা তোমাদেরকে বলতে চাই যে আজকে যেতে পারে আমি সম্ভবত তোমার মানে হরিহরপাড়ার ফিল্ডে বই মেলাতে, ঠিক আছে, ওখানে বই মেলা হচ্ছে। তো বই মেলা বলতে গেলে বইয়েরই মেলা, তোমার অনেক রকমের উপন্যাস, প্রবন্ধ, মানে পুরনো পুরনো বই ওখানে পাওয়া যাবে, ঠিক আছে। তো আমার একটা বই কেনার আছে, তো যাবো ওখানে, দেখবো পাবো কিনা। সাথে সাবির আছে ওখানে ফার্মেসির দোকানে, ওকেও নিবো সাথে। তো চলো দেখা যাক মানে যাই কিনা, ঠিক আছে। গেলে তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো, আর যদি না যায় তাহলে অবশ্যই আগামীকাল বা একদিন যাবোই। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমি এসছি মানে মাগরিবের নামাজ পড়ে চলে এলাম, ঠিক আছে। আর আমার সাথে যাবে মানে এই যে দেখছো দুজন, এদিকে আছে একজন আর এই যে একজন,
আরে হাই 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 হাম জায়গা।
আর ওইদিকে দাঁড়িয়ে আছে মোহবল আর সুমন, ঠিক আছে। তো এখন আমি জুতো মতো পরবো, তারপর সাথে দেখা হতে হবে।
নাকি? আরে সর্বনাশ।
ড্যাশ ড্যাশ একদম ব্র্যান্ডের মাল,
দামটা হলে মতো হলে বড় লোক হওয়ার পর জুতো মারা যায় না, জুতার দামটা বেশি না।
আহ একদম। দেখি যাচ্ছি তো।
ও মা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, ঠিক আছে। রাস্তাতে আছে আমরা টোটোতে, আর আমার সাথে দেখতে পাচ্ছ সুমন মামা আর মহবুল আছে। এটা হচ্ছে সুমন মামা আর এই হচ্ছে মহবুল, মোবাইলে ব্যস্ত, আর আছে এক চাচা, মানে মুরব্বী যায় বলে, ঠিক আছে, বয়স কম আমার থেকে, মানে বয়স অনেক বড়। আর আগে দেখতে পেলে ফারাজ সাকিল ওরা ছিল, ঠিক আছে, ওরা কিন্তু বাইকে চলে গেছে ওইদিকে, ওরা একসাথে মানে একজনের সাথে টাকা পাবে, তাই তাদের মানে হিসাব নিসাব করবে, ঠিক আছে, মানে কি বলে হিসাব কমপ্লিট করবে, যাই হোক হ্যাঁ কমপ্লিট করে যাবে, ঠিক আছে।
হিসাব নিকাশ করবে, কমপ্লিট করবে।
আমার কথাটা চাচা পুরো করে দিল।
তো চলো আমরা যাবো এখন বই মেলাতে। হ্যাঁ, তো আমার কিছু বই কেনার আছে, তোমাদেরকে বলেছিলাম আসরের নামাজ পড়ে আসার পরে। তো চলো ওখানে যাই, আর কি কি বই কিনে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ,
আরেকজনের পরিচয় করানো হয়নি,
ও হ্যাঁ ঠিক আছে, আরেকজনের পরিচয় করানো হয়নি, সেটা হলো মানে আরেক চাচা পিছনে আছে, মানে ও টোটো চালাচ্ছে, ঠিক আছে।
আমার এক চাচা।
এই এই যে দেখতে পাচ্ছ,
হ্যাঁ, বাবা thank you ভাই।
হ্যাঁ ওখানে আছে, ঠিক আছে। তো চলো আমরা সবাই মজা করতে করতে কিন্তু যাচ্ছি, ঠিক আছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে, ঠিক আছে, আমরা কিন্তু চলে এসেছি, হ্যাঁ মানে বই মেলাতে। আর আমার একটা বন্ধু কিন্তু আছে, ঠিক আছে, সামনের দিকে। এই এই যে দেখো, এই যে। তো চলো এখন আমরা ঢুকবো, ঠিক আছে, বইমেলার দিকে। তো বই থেকে মনে হচ্ছে এখানে বেশি তোমার মানে দোকান বেশি। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম মানে সবকিছুর দোকান খুলেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ মানে সব রকমের দোকান, খাওয়ার দোকান কিন্তু এখানে বসেছে। আর আমার বন্ধুগুলা কোথায় গেল? এই দেখতে পাচ্ছ এটা দুজন।
প্রত্যেকেই
তো দেখতে পাচ্ছ সাবির কিন্তু আমাদের রেডি, ঠিক আছে।
কারণ আপনাদের এই বই কেনার মাধ্যম দিয়েই আমাদের এই মেলা টিকে থাকবে।
তো চলো আমরা ঢুকে এখন বই কিনবো।
তাই সকল
তো এই যে দেখতে পাচ্ছ হরিহরপাড়া বই মেলা সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ, ঠিক আছে, এটা প্রবেশ পথ।
মেলা প্রাঙ্গণে আসুন, সমস্ত স্টলগুলোকে ঘুরে ঘুরে দেখুন, বিভিন্ন যুগের বিভিন্ন রকমের বই পেতে এই মেলা প্রাঙ্গণে সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
এই দেখতে পাচ্ছ এখানে মানে অনেক, এখানে তোমরা যে যে বই নিতে চাও, ঠিক আছে, সব রকমের বই পাবা, ঠিক আছে এখানে।
হয়নি। হ্যাঁ,
তো চলো তোমাদেরকে আমি সব খুলে দেখাবো, ঠিক আছে। তো চলে না, এই দেখো এখানে মামা কিন্তু অলরেডি এসে বসে আছে। সব রকমের জিনিস আছে, ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে। এই এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তুলি কলম প্রকাশ, কি প্রকাশনী, ঠিক আছে। এখানে তুলি কলমের সব হাসি হাসি কোনো বই পাবে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি একটু।
দু হাজার পঁচিশ।
হালকা হাসির গল্প, তারপর মাইক্রোওয়েভ কুকিং, বাংলা সেরা ভূতের গল্প, সব রকমের বই পাবে, ঠিক আছে।
এই চলছে, ভালো তো ভালো তো
হাসি থেকে ভূতের উপন্যাস, নাটক, প্রবন্ধ সব রকমের বই পাবে, ঠিক আছে। আর আমার কাছে কিন্তু সবাই হাসছে এখানে, ঠিক আছে, কিন্তু জানি না কেন, আমার কিন্তু মনে হয়। আর এটা হচ্ছে মামার বন্ধু, এখানে বইয়ের দোকানে বসে আছে, ঠিক আছে, মানে একটু মোলাকাত করে নিল।
এরপরে রয়েছে
আর এই দেখো ঠান্ডায় ঠান্ডায় কাঁপছে তো নাকি, সকাল সকাল জিম করা প্লেয়ার এখন ঠান্ডায় কাঁপছে।
আজকে সেরা
কে কাঁপছি রে?
ঠান্ডায় কাঁপার কথা আমার, কারণ
ये कांप रहा है, ये कांप रहा है।
তারপরে রয়েছে আজকের আমাদের সেরা শেষ আকর্ষণ।
ঠান্ডায় কাঁপার কথা আমার, ঠিক আছে, প্রায় এক সপ্তাহ ধরে। এখানে দেখতে পাচ্ছ মানে অনেক রকমের বই আছে, ঠিক আছে।
বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী বা বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী এবং আপনারা চোয়া অঞ্চলের
এটা হচ্ছে নিউ বুক স্টল, মানে তোমরা যে যে বই নিতে যাবে সব রকমের বই পাবে। হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছ এটা হলো স্টেজ,
এখানে আমি নাটক করেছিলাম,
এটা হচ্ছে স্টেজ।
যারা অধিবাসী অনেক অঞ্চল থেকে, হরিহরপাড়া অঞ্চল থেকে এসেছেন।
আর এখানে নাটক করতে সব থেকে ভালো পারবে সাবির, হ্যাঁ মেন চরিত্র হিসেবে, ঠিক আছে, ও ভালো পারবে। আর এটা হচ্ছে মানে অনেক দোকান, ঠিক আছে, চারিদিকে কিন্তু দোকান আছে এদিকে।
এই আমাদের যে হরিহরপাড়া, এই চোয়া অঞ্চলটা যাকে কেন্দ্র করে করা
হ্যাঁ, আর তোমরা যে বই নিতে যাবে সে বই কিন্তু পাবে। তো চারিদিক মানে ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, তোমরা শুধু দেখো জ্ঞানের আলো, যার জ্ঞান নাই সে বইটা নিতে পারো, ঠিক আছে?
প্রাচীন হয়
এই মামা, এই বইটা লেনে, বইটা
গল্প কথার মাধ্যমে বলছি।
পারফেক্ট একদম।
জ্ঞানের আলো।
আমি কি করবো?
দেখো মামার কিন্তু জ্ঞান কম, ঠিক আছে? মামার জ্ঞান কম, তাই এই বইটা মামার পক্ষে সব থেকে প্রযোজ্য, মানে ঠিক আছে, মানে ভালো ভালো।
পচার মা তিনি মারা গিয়েছেন
খুলে খুলে দেখছে, এই তো জ্ঞান নিবে।
এবং তিনি হচ্ছেন বাগদি বাড়ির একটা মেয়ে, খুব বৃদ্ধা।
এর দেখো আর জ্ঞান নাই, মানে নিতেও চাইবে না, ঠিক আছে, এরকম।
এবং পচাকে কোনো কারণে আজ থেকে
এই যে পাচ্ছ, এটা মানে স্কুল ইউনিফর্ম, ঠিক আছে?
এবং তখন
এটা সব স্কুল ইউনিফর্ম আছে।
গ্রামের
আর এটা হচ্ছে অনুসন্ধান, এই কালার। হ্যাঁ, এগুলো তো ট্রফি মাটির।
যারা বেশিরভাগই ভোট শায়েস্তা বাড়ির ছেলে, তারা তার মায়ের লাগিয়ে আসছে না, মানে ক্রিয়া করার জন্য
হ্যাঁ, এগুলো প্রজেক্ট। হ্যাঁ, এগুলো তোমার প্রজেক্ট, ঠিক আছে, যেগুলো তোমার স্টুডেন্টরা বানিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অনেক স্টুডেন্ট।
বাড়িতে সেটা
নাকি রে?
হ্যাঁ, দেখতে সুন্দর, মানে
তার অন্ত্যেষ্টিক্রিয়া করে তাকে শ্মশানে নিয়ে যায় এবং তার মৃতদেহে
নিজের হাতে কিন্তু বানানো। এই তো পাচ্ছ, এদিকে কিন্তু এরা আছে, ঠিক আছে? এরা কিন্তু সবাই কিন্তু তাদের নিজের নিজের প্রজেক্ট বানানো, ঠিক আছে?
চ্যানেলের নাম জিজ্ঞাসা করছে বল, চ্যানেলের নাম জিজ্ঞাসা
আর এদিকে দেখো হঠাৎ কি হলো, এদিকে কিন্তু কারেন্ট চলে গেলো, চারিদিক কিন্তু অন্ধকার। এই তো অন্ধকার। আর এই দেখো তিন মাল, মানে তিন তিনজন, এই দেখতে পাচ্ছ ঘুরে ঘুরে আমাকে দেখছে, ঠিক আছে, মানে হারে যায় কিনা। তো বন্ধুরা আমরা কিন্তু এদিকে ছিলাম, ঠিক আছে, মানে এই দেখতে পাচ্ছ আমরা ওই দিক থেকে ঘুরে আসলাম আমরা, ঠিক আছে।
করেছে, সারাদিনই হবে। তো তো বই কি পরিমাণে বিমুখ হচ্ছে বই থেকে, সারাদিন মোবাইল ঘাটাঘাটি করছে, আজকের উপস্থিতি দেখে বোঝা যাচ্ছে খুবই কম উপস্থিতি।
আর সব থেকে একটা ভাইটাল জিনিস আমি লক্ষ্য করলাম, তোমরা যদি ভাইরাল হতে চাও তোমার ইউটিউবের দিক থেকে বলো বা এমনি অফলাইন থেকে বলো, ঠিক আছে, তাহলে তোমরা রাজনীতি মানে রাজনীতি করতে পারো।
আমরা আশা করেছিলাম, মানে আমি অন্তত ছিল এইরকম একটা
কেন কেন বলছো তো
পলিটিশিয়ান, পলিটিশিয়ান,
অঞ্চলে
এই দেখতে পাচ্ছ পলিটিশিয়ান, পাওয়ার অফ পলিটিশিয়ান, এটা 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 মা দেখো মমতা ব্যানার্জি।
বইমেলা
ভাই ঠিক আছে, হাম্বা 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 হাম্বা
শুরু করেছে। আশা করেছিলাম আরো বেশি এখানকার
এটা দেখে আমার একটাই কথা মনে পড়লো, আম্বা
হাম্বা হাম্বা।
উদ্যোক্তারা, যারা ছাত্রছাত্রী, যারা মা, তারা এগিয়ে এসে এতে অংশগ্রহণ করবে।
আম্বা আম্বা আম্বা। যাই বল, আমি বুঝতে পারছি না সে এমন কি কাজ করলো যে বই লেখা হতে পারলো। না ওখানে
এটা অনেক
নিচে যা।
তো একটা কথা, ঠিক আছে, এই ভাইটা বলছে যে তার ভিডিও ভালো করে করো, ঠিক আছে, তো চলো তার ভিডিও ভালো করে করি এবার।
ছেড়ে আমরা
এই দেখতে পাচ্ছ, এই দেখো ওয়া বই লিবে, ঠিক আছে মামা।
বিভিন্ন
হ্যাঁ, ওয়ার্ডিং আছে ক্যাম্প ইসে না, ভিডিওতে না, ভিডিওতে না, ভিডিওতে ছবিতে।
পত্রিকা
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ মানে সুমন মামা অ আ শিখতে চায়, ঠিক আছে, এবার অ আ শিখাচ্ছে ওকে এই ভাইটা, ঠিক আছে। আর ওর কাছে কিন্তু তোমরা সকল রকমের ছোটদেরকে মানে শেখানোর জন্য, ঠিক আছে, সকল রকমের কিন্তু বই পেয়ে যাবে এখানে,
ওখানে বিভিন্ন
বই পেয়ে যাবে, ঠিক আছে। এটা প্রায় মানে বাচ্চাদের ঠিক আছে, বাচ্চাদেরই বই। এই দেখতে পাচ্ছ, এই যে মামা, মানে মামা তার ভবিষ্যতের বাচ্চার জন্য প্রস্তুতি নিচ্ছে এখনই, মানে কোন বই ভালো হবে সে বই মানে বাচ্চা টাচা করছে।
বইমেলার মতো মেলা
এই এই- এই দেখ, ও এত দামি ফোন কিনেছে, ওয়াইড অ্যাঙ্গেল নাই, আর আমার ফোনে দেখো, এই দেখো wide angle,
আমার একটা
এই তোর ভিডিও তো ওয়াইড অ্যাঙ্গেল আছে নাই রে, কি করবে বলো?
wide angle, wide angle, wide.
বই
চুল্লু পান্ডিয়া এসছে বই মেলা দেখতে।
এই থাম একটু, থাম একটু।
এই দেখো, এই দেখো, এই দেখো বই মেলা। এই দেখো চুল্লু গোপাল আছে আমাদের সাথে।
এবার আমার দায়িত্বটা ওকে দিলাম, ঠিক আছে? মানে ও ক্যামেরাম্যান, ওই স্পিক বলবে, ঠিক আছে?
ইয়া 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 ইয়া
মানে এবার ব্লগটা সাবির করবে আমার হয়ে, মানে ভয়েসটা দিবে ও,
না না, এটা চুলবুল পান্ডিয়া, এটা চুলবুল পান্ডিয়া এখন বই দেখবে, ঠিক আছে?
বেজ্জতি করবি নি বাস।
দেখ দেখ দেখ, এই দেখো, এই দেখো কি হচ্ছে, দেখো ঝুঁকে ঝুঁকে বই দেখছে, ঝুঁকে ঝুঁকে বইলে। এ ভিডিও করলে হবে না, বই লিখতে হবে।
বাচ্চা নাই,
বাচ্চা নাই তো কি হয়েছে, বাচ্চা জন্ম দে একটা।
ঠিক আছে? আমি যে বই নিবো
এই বলছে বই পড়ার একটা ইচ্ছা হলো না। তুমি দেখি
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমরা এক এক করে, মানে এই যে সাবির পেছনে আছে, আর এই যে দেখতে সুমন মামা আগে। তো চলো এখন আমরা বাড়ি যাবো, ঠিক আছে? সামনের দিকে আর আমাদের কোনো কাজ নাই, বইও পেলাম না, তো চলো এবার যাবো বাড়ি। তো বন্ধুরা এখন আছে আমরা বর্তমানে টোটোতে, ঠিক আছে? আমরা বইমেলা থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমি যে বই নিবো বলেছিলাম সে বই তো পেলাম না, ঠিক আছে? তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখতে পাচ্ছ, এ কিন্তু সকল সময় মোবাইলে ব্যস্ত, মানে কি বললেন কি বললেন?
গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ড নিয়ে থাকে সকল সময়। চারটে গার্লফ্রেন্ড আছে ওর।
তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্তই। আর আজকের ব্লগটা আমি এই হরিহরপাড়াতে এই বইমেলাতে শেষ করছি। তো এই ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই।